আপনার ভাঙড় এলাকার মানুষ ভালো, আল্লাহ করে এরা প্রতিবাদী মানুষ, আল্লাহ কবুল করুক। তার উপরে এমন একজন নেতা আছে আপনাদের ভাঙড়ে, আল্লাহ পাক কবুল করুক। মুজাদ্দিদের জামানের আওলাদ আছে, আল্লাহ 2 কেজি গমের জন্য তো আল্লাহর রহমতে মারামারি শেষ থাকে। ক্লাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। এই এত চেল্লা চেল্লিছিস, যা 200 টাকা লে, আর সামনে মাসে আসিস 2 কেজি গম বেশি। আপনারা যেভাবে তকবিরটা দিয়েছেন, এই তকবিরে কারোর গলা বসেছে বলে মনে হয়? আল্লাহ নবী জানিয়ে দিয়ে দিলেন, আমার সাহাবায়ে কেরামের উম্মাত উম্মাতানিরা শুনে নাও, ও আমার উম্মাত উম্মাতানিরা শুনে নাও, সারাটা রাত ধরে যদি তোমরা আলাপ আলোচনা করে থাকো, সারাটা রাত ধরে যদি তোমরা মজলিসে বসে থাকো, আমি নবী পাক আমার উপরে একটা বার দরুদ পাঠ করলে না করলে না করলে না, আমি নবী পাক জানিয়ে দিলাম ওই মজলিসটা অসম্পূর্ণ রয়ে যাবে, অসম্পূর্ণ হয়ে যাবে। যখন আমি নবী পাক আমার উপরে দরুদ পাঠটা করা হলো, আমি নবী পাক জানিয়ে দিলাম ওই মজলিসটা আল্লাহর দরবারে সম্পূর্ণ হয়ে যাবে। এই জলসার ভিতরে যত কমক 10 বার 15 বার 20 বার 100 বার করে দরুদ শরীফ পড়া হবে, এতগুলো মানুষ এসে পড়াশুনো করবে, দরুদ শরীফ পাঠ করবে, সবার দরুদ কবুল হবে, গ্যারান্টি কার আছে? একটা মানুষ বলতে পারবে না আমি সারাটা জীবন তাহাজ্জুদের নামাজ কাজা নাই, আমার নামাজ আল্লাহ দরবারে কবুল হয়েছে। একটা মানুষ বলতে পারবে না আমার বয়স থেকে যতদিন থেকে আমার নামাজ ফরজ হয়ে গেছে, ওই নামাজ ফরজ হয়ে যাবার সঙ্গে সঙ্গে মরণ পর্যন্ত আমার একটা রাকাত নামাজ কাজা নাই, কাজা নাই, আমার দরুদ শরীফ আমার মুখের থেকে সরাতে পারবে না। ওই ব্যক্তিটা গ্যারান্টি দিয়ে বলতে পারবে না এই আমলের বিনিময়ে আমি আল্লাহর কাছে জান্নাত চেয়ে নেব। না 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 না, ওই বান্দাটা কোনোদিন বুক ঠুকে বলতে পারবে না ওই আমলের বিনিময়ে আল্লাহ পাকের জান্নাতে যাবে। কিন্তু দেখা যাচ্ছে কিয়ামতের দিনেতে আল্লাহ পাকের দরবারে এমন এমন বান্দা এসে হাজির হয়ে যাবে, গোনার পাহাড় নিয়ে হাজির হয়ে গেল আল্লাহর দরবারে। দেখতে পাওয়া যাবে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে জান্নাতি ঘোষণা করে দিয়ে দিল। আবারও দেখা যাবে এমন নেকির পাহাড় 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 পরিমাণের নেকি নিয়ে হাজির, ওই বান্দাটাকে জাহান্নামী ঘোষণা করা হবে। এর মধ্যে দেখতে পাওয়া যায়, এর মধ্যে বলতে পাওয়া যায়, এর মধ্যে চিন্তার ব্যাপার আছে, এতগুলো নেকি নিয়ে যে জান্নাতে যাব তার গ্যারান্টি নাই। কিয়ামতের দিনেতে মহাশরের ময়দানেতে আমার আল্লাহ পাকের দয়ার মায়া ছাড়া একটা বান্দার পাপের ক্ষমতা নেই জান্নাতে যাবার।
জোরে হবে না? এতগুলো মানুষ এসে হাজিরা দিয়েছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ গুজারি, হজ করে এসেছি, জাকাত দেই, রোজা রেখেছি, সব কিছু করেছি। আমি এখানে আসার বিনিময়ে আমার দোয়ার ওসিলায়, আমার দরুদ শরীফের ওসিলায় মজলিস কবুল হবে বলতে পারবো না। এতগুলো মানুষ আসার বিনিময় সবাই একসঙ্গে দরুদ শরীফ পাঠ করবে, সবাই একসঙ্গে দরুদ শরীফ পাঠ করার বিনিময় সবাই সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ফারিস্তারা দরুদ শরীফ পাঠ করতে থাকে। আল্লাহ পাকের ফারিস্তাদের সঙ্গে বান্দা দরুদ যদি একত্রিত হয়ে যায়, ওই দরুদ শরীফটা আর জমিনে রাখা হয় না, ওই দরুদ শরীফটা সোজা নিয়ে গিয়ে আমার নবী পাকের দরবারে পৌঁছে দেওয়া হয়। ওই দরুদ শরীফটা আর ওখানে রাখা হবে না, আল্লাহ নবীর দরবারে পৌঁছে দেওয়া হয়। দরুদ শরীফের ওসিলায় কিয়ামতের দিনেতে মহাশরের ময়দানেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী পাককে বলে দিয়ে দেবে, নবী আমার তোমার উম্মাত উম্মাতানিদেরকে চিনে নিয়ে নাও। কিয়ামতের দিনেতে মহাশরের ময়দানেতে আমার নবীকে আল্লাহ পাক এতটা পাওয়ারফুল বানিয়ে দেবে, ওই দরুদ শরীফের ওসিলায় বান্দাগুলো যতগুলো এখানে এসে হাজিরা হয়েছে, ওই একজনার ওসিলা করে নিয়ে আমার আল্লাহ পাক এত বড় দয়ালু দাতা, আমার আল্লাহ পাক এত বড় রহমান, ওই একজনার ওসিলা করে নিয়ে খানকা শরীফের আশেপাশে যতগুলো বান্দা এসেছে অতগুলোকে ব্যারিকেড করে ধরে নিয়ে আমার আল্লাহ পাক ওই একজনার ওসিলায় গোটা খানকা শরীফের মানুষের দরুদ কবুল হয়ে যায়। আর একটু জোরে হবে না? আর একটু স্লো করে বলা যাবে না? নারে তাকবীর, নারে তাকবীর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে এতটা মহাব্বত করে, আল্লাহ পাক আপনাকে এতটা প্যার করে, আল্লাহ পাক আপনাকে এতটা প্যার করে, ভালোবাসে। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠিয়েছে। আদম থেকে আপনার পর্যন্ত 1,24,000 নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী পাঠিয়েছে আল্লাহ পাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এতগুলো নবী আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাবার বিনিময় কোন নবীর উপরে আল্লাহ পাক নিজে দরুদ পাঠ করে নাই। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ পাক আপনাকে এতটা প্যার করে, এতটা ভালোবাসে, এতটা মোহাব্বত করে। আল্লাহ পাক নবী মুসার উপরে দরুদ পড়ে নাই, আল্লাহ পাক নবী আদমের উপরে দরুদ পড়ে নাই, আল্লাহ পাক নবী নুহুর উপরে দরুদ পাঠ করে নাই, আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামের উপরে দরুদ পাঠ করেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে ভালোবেসে মোহাব্বত করে, গোটা উম্মত তো দূরের কথা, স্বয়ং আমার আল্লাহ আপনার উপরে দরুদ পাঠ করে থাকে। আর একটু জোরে বলে, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ও আমার উম্মত বান্দা বান্দিরা, শুনে নাও, জেনে নাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলাম, আমি নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ আমার নবীর উপরে, আমার হাবিবের উপরে, আমার রসুলের উপরে আমি আল্লাহ পাক স্বয়ং দরুদ পাঠটা করে থাকি। ও মালাইকা ফেরেশতারা শুনে নাও, আমি আল্লাহ পাক একা একা দরুদ পাঠ করব না। মালাইকারা তোমরা যতগুলো বান্দা, তোমরা যতগুলো ফেরেশতা আছো, আমি আল্লাহ পাক অর্ডার দিয়ে দিলাম, যতগুলো মালাইকা ফেরেশতারা আছে সবাইয়ের উপরে আমি আল্লাহ পাক দরুদ শরীফ পাঠ করাটা ওয়াজিব করে দিয়ে দিলাম। আর একটু জোরে বলেন না। ও আমার বান্দা বান্দিরা শুনে নাও, আমি আল্লাহ পাক স্বয়ং নিজে দরুদ পাঠ করি, আমার মালাইকা ফেরেশতারা দরুদ পাঠ করে। আর আল্লাহ নবীর উম্মাত উম্মাতানিরা যদি তারা দরুদ না পাঠ করে, কার ক্ষতি হবে? কার ক্ষতি হবে? আমরা যদি নবীর উপরে দরুদ না পাঠ করি, কার ক্ষতি হবে? নবীর ক্ষতি হয়ে যাবে, 50 বিঘে জমি শেষ হয়ে যাবে, কিচ্ছু হবে না, বরং আমাদের নিজেদেরও ক্ষতি হয়ে যাবে। আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণেরা, আমি আল্লাহ নিজেই দরুদ পাঠ করি, আমার মালাইকা ফেরেশতারাও দরুদ পাঠটা করে, তোদের উপরে আমি আল্লাহ পাক ফরজ করে দিলাম, ওই বিশ্ব নবীর উপরে দরুদ পাঠ করাটা তোদের উপরে ফরজ। আয় সকলে আয়, তোরা দেখিবি ছুটে আয়, আয় সকলে আয়, ওরে আয় সকলে আয়, তোরা দেখিবি ছুটে আয়। কমলেওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কমলেওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়। ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়, ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়, কমলেওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কমলেওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়।
কলেমা গাছে, আরে কলেমা গাছে ফুটে সেজে ইসলামেরই ফুল। কলেমা গাছে, কলেমা গাছে ফুটে সেজে ইসলামেরই ফুল। সে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আরে কলেমা গাছে, আরে কলেমা গাছে ফুটে সেজে ইসলামেরই ফুল। সে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। ফলে আর ফুলে ভরা, ফলে আর ফুলে ভরা পেলে মমিন তোরা, ফলে আর ফুলে ভরা পেলে মমিন তোরা, সেই কালেমার বেজ বুঝুলে, ওই কালেমা ওই কালেমার বেজ বুঝুলে আল্লাহ পাওয়া যায়। আস্তে করে বলে না রে তবে ওই কালেমার ভেজ বুঝলে আল্লাহ পাওয়া যায়, ও যে আল্লাহ পাওয়া যায়। কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয়, ওরে আয় সকলে আয়, তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়। খেজুর পাতা যদি এই আক্ষেপ করে বলতে লাগে যে যেতে পারলাম না নবীর কাছে, অন্তত আমাকে নিয়ে একটু সহযোগিতা করে দে, নবীর দরবারে নবীর পায়ের তলায় থাকার স্থানটা আমারটুকু বানিয়ে দে, দিলে কি হবে কিয়ামতের দিনে আমি গর্ব করে বলতে পারবো, হারে তোরা তো এতগুলো 18,000 মুখলুকাত ছিলিস, তোরা কতটা নবীকে ভালোবাসিস আমি জানি না, কিন্তু নবীর স্পর্শ ছোঁয়া আমি স্বয়ং খেজুর পাতা আমার কর্মে পড়েছে। একটু জোরে বল, আর একটু জোরে হবে না? খেজুর পাতা নিশ্চয়ই ভালোবাসা আছে, এই কথাটা বলেছে। আচ্ছা, যার ভালোবাসা খেজুর পাতা এত মতোহারা হয়ে গেছে, তিনি আমাদের কে হন? তিনি আমাদের কে হন? বিশ্বনবী হাবিবুল্লাহ, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, জানা কিনা সৃষ্টি করল আল্লাহ পাক। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক গোটা পৃথিবীর একটা বালুকাও কোনা সৃষ্টি করতো না। সেই বিশ্ব নবীকে আল্লাহ পাক এতটা সম্মানে সম্মানিত ইজ্জত দান করেছে। শুধু বিশ্ব নবীকে ইজ্জত দান করেনি, বিশ্ব নবীর ওসিলায় তার উম্মতদেরকে আল্লাহ পাক সম্মানে সম্মানিত করেছে। একটু জোরে বলেন, আর একটু জোরে হবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার এক একটা আলেম উম্মত, আমার এক একটা আলেম উম্মত বনি ইসরাইলের এক একটা নবীদের সমতুল্য সম্মান আল্লাহর দরবারে। একটু জোরে বলেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসবেন, বাপ আদম আলাইহিস সালাম থেকে বিশ্ব নবী আসার আগ পর্যন্ত, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যতগুলো নবী এসেছে তারা ইসলামের দ্বীনের প্রচার করেছে, তার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর আগমনের কথাও জানিয়েছে, বিশ্ব নবীর ফজিলাতের কথা সবাই জানিয়েছে, সব নবীরা জানত। অনেক নবী আলাইহিস সালামেরা বিশ্ব নবীর উম্মাত হবার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে, কিন্তু কারোর দোয়া আল্লাহর দরবারে কবুল হয় একটা মাত্র শুধু নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। একটু জোরে বলেন। উম্মাত হওয়ার সুযোগ কোনো নবীর হলো না, কিন্তু একটা নবী খুব চালাক নবী, একটা নবী খুব চালাক নবী, তিনি দেখলেন যে উম্মাত হবার সুযোগ যখন নেই, তবে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ ওই বিশ্ব নবীর উম্মতের হাতে যেন আমি নবী আমার দাফন মোবারকটা হয়ে যায়। একটু জোরে, আর একটু জোরে হবে না? না আর এই তো হইবে। কোন উম্মত আমরা, কোন নবীর উম্মত বুঝতে পারছেন? আমাদের হাতে দাফন হওয়ার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে। আল্লাহ পাক সেই নবীকে 2500 বছর পর্যন্ত রেখেছে, বিশ্ব নবীর উম্মতের হাতে তাকে দাফন করিয়ে নিয়েছে। একটু জোরে বলেন। সেই উম্মত আজ আমরা, আমাদের দাম অনেক। অন্যান্য নবী আলাইহিস সালামের তুলনায় আমাদের দাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি। বিশ্বনবী হাবিবুল্লাহ যখন উম্মতেরা কিয়ামতের দিন লাইন দেবে, কিয়ামতের দিন যখন সব নবীদের বলবে, হ্যাঁ নবী আদম, নবী নুহু, নবী ঈসা, নবী মুসা, তোমাদের উম্মতদেরকে সব লাইন করাও, কাতারদের লাইন করাও, তোমরা সব পিছনে পিছনে। বিশ্বনবী হাবিবুল্লাহ বলছে, প্রত্যেক নবীর চাইতে আমি নবী আমার উম্মতের কাতার 120-র ভিতরে 80খানা কাতার আমার উম্মতের একার হবে। একটু জোরে বলেন, আর একটু জোরে হবে না? না রে দেবে। সেই নবীর উম্মত আমরা। নবী আমাদের কতটা ভালোবাসে আর আমরা নবীদের কতটা ভালোবাসি। বিশ্বনবী হাবিবুল্লাহ দয়া নবী রহমাতাল লিল আলামিন আল্লাহ পাক যখন দুনিয়ায় পাঠিয়ে দিলে, একজন বন্ধু আর একজন বন্ধুকে উপহার দেওয়া নেওয়া করে, হাদিয়া দেওয়া নেওয়া হয়, কিন্তু আল্লাহ পাক তার বিশ্ব নবীকে যখন যা দিয়েছে, যখন যা উপহার দিয়েছে, আমার বিশ্ব নবীকে যখন কিছু দিয়ে উপহার দিয়ে খুশি করাতে চেয়েছে, ও সোনা মানিকেরা, সোনা চাঁদেরা শুনে নাও, বিশ্ব নবীকে যখন আল্লাহ পাক কোনো উপহার উপঢৌকন দিয়ে নবীকে খুশি করাতে চেয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী একা একা গ্রহণ কোনোদিন করেন নাই, যতক্ষণ পর্যন্ত না উপঢৌকনটা গোটা উম্মাতের জন্য আল্লাহ পাক বিলীন না করে দিয়েছে। আর একটু জোরে বলে, একজন বন্ধু আরেকজন বন্ধু উপহার দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আল্লাহ নবীকে শুধু নয়, আল্লাহ নবীর আসার পূর্বে পর্যন্ত যতগুলো নবী আলাইহিস সালাম এসেছে, প্রত্যেক নবীকে আল্লাহ পাক উপঢৌকন দিয়ে দিয়েছে। উপঢৌকন যখন দিয়েছে, প্রত্যেক নবীরা নিজে নিজে নিয়ে নিয়েছে। কিন্তু আল্লাহ নবীকে যখন উপঢৌকন দিত, আল্লাহ নবী বলছে, ইয়া আল্লাহ, আমি নবী, আমাকে একা একা দিলে চলবে না, আমাকে যতক্ষণ আমার উম্মতের জন্য উন্মুক্ত না করে দেবে, আমি নবী পাক ততক্ষণ পর্যন্ত গ্রহণ করব না। একটু জোরে বলেন, আর একটু জোরে হবে না? এক সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের খুশির খবর, আল্লাহ পাক আপনাকে এতটা ভালোবাসে, মহাব্বত করে, প্যার করে, আপনার উম্মাতের ভিতরে গোটা 70,000 উম্মাত উম্মাতানিকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দেবে। কি হিসাবে? বিনা হিসাবে। কিয়ামতের মাঠ ভয়াবহ এমন একটা পরিস্থিতি ঘটে যাবে, এমন একটা পরিস্থিতি হবে, যদি কোনো বান্দা বিনা হিসাবে জান্নাত পেয়ে যায়, তার মতন কপাল আর পৃথিবীতে কারুর হলো না, তার মতন কপাল পৃথিবীতে আর কারুর নেই। আজকের আমরা যদি উচ্চ মাধ্যমিক, বিএড, কলেজ যদি পাশ করে আমরা যদি রেজাল্ট আমাদের হাই র্যাঙ্কে, ফার্স্ট র্যাঙ্কে এসে যায়, আত্মীয় স্বজনকে দেখিয়ে মাথা খারাপ, বাড়ির আত্মীয় স্বজনরা দেখে দেখে এত আনন্দ, এত দোয়া, আহ! কিয়ামতের দিন যখন ডান হাতে আমল নামা কারু এসে যাবে, ওই ডান হাতে আমল নামা আসার বিনিময় বুঝে নেবে যে আমার পরিস্থিতিটা আল্লাহর দরবারে ভালো আছে। একটু জোরে বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বসে আছে, যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার 70,000 উম্মাত উম্মাতানিকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দেবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মাত উম্মাতানি 70,000কে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতে দেবে, আপনি এত খুশি না? জিবরাইল, আমি তো খুশি আছি, অসুবিধা নেই। আল্লাহ পাক যেটা দেয় আমি নবী পাক খুশি, কিন্তু সংখ্যার উপরে আমি নবী পাক খুশি না। যে সংখ্যাটা আল্লাহ পাক বেঁধে দিয়েছে, ওই সংখ্যার উপরে আমি আল্লাহ নবী খুশি। কেমন খুশি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জিবরাইল, তুমি আল্লাহর কাছে গিয়ে ফরিয়াদ করো, এই 70,000 নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেবে না, কারণ আমি হায়াতে থাকাকালীন প্রায় 1 লক্ষ আমার হাতে শুধু সাহাবায়ে কেরাম আছে। কত? প্রায় 1 লক্ষ আমার কাছে, আমি জীবিত হালতে আমার সাহাবায়ে কেরামরা প্রায় 1 লক্ষ। তা ওই 70,000 যদি আমার এই সাহাবায়ে কেরামদের বন্টন করি, এখন থেকে কিয়ামত পর্যন্ত আমার উম্মত যতগুলো আসবে তারা বাদ পড়বে, এটা আমি চাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গিয়ে বলতে লাগে, আল্লাহ পাক, আপনার হাবিব, আপনার নবী, আপনার প্যারা রসুল তো খুশি বটে, কিন্তু সংখ্যাটাতে খুশি হলো না। আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল শুনে নাও, আমি জানতাম আমার হাবিব কিন্তু খুশি হবে, সংখ্যাতে খুশি হবে না, হবে না, হবে না। আমি হলাম কুল হুয়াল্লাহু আহাদ, আমি হলাম আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমি যদি এক এবং অদ্বিতীয় হয়ে থাকি, আমার কোথাও এরম এক এবং অদ্বিতীয়। ও জিবরাইল, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, আমার হাবিবকে গিয়ে বলে দিয়ে দাও, ও রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার উম্মাত উম্মাতানিদেরকে যে সংখ্যাটা বেঁধে দিয়েছে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সংখ্যাটাই রেখেছে, ওই সংখ্যাটাই রেখেছে। তবে শুনে নেন, ওই 70,000-এর ভিতরে এক একজনের পিছনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরো 70,000 করে দিয়ে আল্লাহ পাকের জান্নাতে বিনা হিসাবে দেওয়া হবে। আর একটু জোরে বলে, 70,000ই আছে তো ওই 70,000টা এক জায়গা করে এক একজনের পিছন ধরে 70,000টা করে যাবে, তাহলে কত হলো? হিসাবের বাইরে। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী চাইলে তো 70,000 নিয়ে নিতে পারতেন। বিশ্বনবী এমন একটা বিশ্বনবীর উম্মত আমরা, একটা যদি মনে রেখে অন্তর থেকে যদি ভাবা যায় কোন নবীর উম্মত হয়েছি, কিয়ামতের দিন মহাশরের ময়দানে সমস্ত নবীরা তাদের উম্মতের কথা ভুলে যাবে, কিন্তু বিশ্বনবী আমাদের কথা ভুলবে না। সেই বিশ্বনবীর উম্মত, বিশ্বনবী আমাদের কতটা ভালোবাসে, কতটা মহাব্বত করে। এক সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান তিনি বিশ্বনবীর পিঠ মোবারকটা দেখছেন। সাধারণত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি গায়ে থাকতেন না, এক সময় খালি গায়ে হয়েছে। বিশ্বনবী হাবিবুল্লাহকে দেখছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখছে যে পিঠ মোবারকটা ছোট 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 কালো কালো বসন্তের মতন দাগ হয়ে আছে। আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলায় কি আপনার কোনো বসন্ত বসন্ত বা কোনো রোগ শোক হয়েছিল? বিশ্বনবী হাবিবুল্লাহ ঝরঝর করে কেঁদে ফেললেন। আয়েশা, আমি বিশ্বনবী, আমার উপরে মশা বসা তো দূরের কথা, কোনো রোগ তো আল্লাহ পাক আমার উপরে হারাম করে দিয়েছে। একটু জোরে বল, আর একটু জোরে হবে না? মশা বসা তো দূরের কথা, রোগ শোক হওয়ার তো দূরের কথা, মশা পর্যন্ত আমার শরীরে বসা হারাম। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার এই পিঠে এত কালো কালো দাগটা কিসের জন্য? আয়েশা শুনে নাও, জেনে নাও, আল্লাহ পাক আমাকে যখন নবুয়াত দান করেছিলেন, ওই নবুয়াত নিয়ে যখন তায়েফের জমিনে গিয়েছিলাম, ও বিবি আয়েশা, ওই নবুয়াত নিয়ে যখন বিশ্বনবী তায়েফের জমিনে গিয়েছিল, তায়েফের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তায়েফবাসীরা লেলিয়ে দিয়েছিল। ও তায়েফের ছোট্ট ছোট্ট বাচ্চারা শুনে নাও, তোমাদের কাছে এমন একজন ব্যক্তি এসেছে, এনাকে এখানে প্লেস দিও না, এনাকে সরিয়ে দিয়ে দাও, এখান থেকে তাড়িয়ে দিয়ে দাও। ছোট্ট ছোট্ট বাচ্চা, ছোট্ট ছোট্ট বালকেরা, তারা তো নবীকে নবী বলে চেনেনি, জানে না। সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট বাচ্চারা পাথর ছুঁড়ে, পাথর ছুঁড়ে, কাকর ছুঁড়ে বিশ্ব নবীকে মারতে লাগে। শুধু ছোট ছোট বাচ্চারা নয়, ওই সময় বড় বড় লোকেরাও বিশ্ব নবীকে পাথর ছুঁড়ে মারার বিনিময় গোটা শরীরটা রক্তাক্ত হয়ে গেল।
গোটা শরীরটা রক্তাক্ত হয়ে যাবার বিনিময়, আল্লাহ নবী রক্ত আত্ম যাবার বিনিময় জুতো মোবারকের সঙ্গে সেঁটে যাওয়া এমন পরিস্থিতিতে দেখতে পাওয়া যায়, বিশ্ব নবী ঢলে পড়ে যাবে এমন অবস্থায় আল্লাহ পাকে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, জিবরাইল যাও যাও, আমার নবী আমার হাবিব তায়েফের জমিনে গেল, তানাকে অত্যাচার করা হলো, তাকে মারা হলো, এই মুহূর্তে জমিনে ঢলে পড়বে, আর দেরি করো না, দেরি করো না, জলদি করে আমার নবীকে ধরে ফেলো, বিশ্ব নবীকে ধরে ফেলো। জিব্রাইল আলাইহিস সালাম বিশ্ব নবীর কাছে আসার বিনিময় সঙ্গে সঙ্গে চান্দোলার মতন ধরে নিয়ে পাথরের জমিনটা, পাথরের জমিন, পাথরকে হুকুম দিয়ে দিল, ও তায়েফের জমিনের পাথর শুনে নাও, জেনে নাও, আজকের তোমার উপরে এমন একটা বিশ্বকে রাখা হবে, এমন একজন মানবকে রাখা হবে, এমন একজন মানুষকে রাখা হবে, এমন একজন মহামানবকে রাখা হবে, যে মহামানবকে রাখার জন্য কতজনাই কেঁদেছিল, দিন কেঁদেছিল, রাত কেঁদেছিল, পাহাড় কেঁদেছিল, সকলেই বিশ্ব নবীকে রাখার জন্য কেঁদেছিল। ও পাহাড়ের পাথর, তোমাকে হুকুম দিয়ে দিলাম, আল্লাহর হুকুমে তুমি নরম হয়ে যাও, কারণ তোমার উপরে আমার বিশ্ব নবী একটু আরাম করবে। আর একটু জোরে বলেন, আরাম করবে। জিবরাইল আলাইহিস সালাম আসার সাথে শুইয়ে দিলেন, আল্লাহর হুকুমে পাহাড় পাথরের মাটি নরমে নরম হয়ে গেল, শুইয়ে দিলেন। ওই অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটাবার শুধু হুকুম দিয়ে দেন। পাথর, তাইফের জমিনটা এমন একটা জায়গা, তাইফের অধিবাসীটা এমন একটা জায়গা, দুইটা পাহাড়ের মধ্যবর্তী স্থান, দুইটা পাহাড়ের মধ্যবর্তী স্থান। তাইফ জমিনটা আল্লাহ পাক এতটা সুন্দর সুন্দর করে আল্লাহ বানিয়েছে। আমাদের যেমন কাশ্মীরটাকে ভূস্বর্গ বলা হয়, কাশ্মীরটা পৃথিবীর ভূস্বর্গ বলা হয়, তো আরবের ভূস্বর্গ হলো তাইফের জমিন, আরবের ভূস্বর্গ হলো তাইফের জমিন। যারা তাইফে যারা গিয়েছে, হাজী সাহেব আছে যারা, লক্ষ্য করে দেখবেন তাইফের গাছপালার রং কেমন। আমাদের দেশের গাছপালার রং শুকনো শাকনা লাল নীল হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু আমি গিয়েছি, আমি মাসখানিক আগে গিয়েছি, আল্লাহ করে আপনাদের দোয়ায় মাসখানিক আগে আমরা করে এসেছি, দেখেছি তাইফের জমিনটা আল্লাহ পাক এতটা সুন্দর মসৃণ করেছে, গাছের পাতাগুলো দেখলে মনে হবে যেন জ্যান্ত সবে কচি কচি পাতাগুলো সবে ফুটে উঠেছে। একটু জোরে বলেন, এতটা সুন্দর নিরালা জায়গা বানিয়ে দিয়েছে বিশ্ব নবীর ওসিলা।
তাইফের জমিনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে অনেক অত্যাচারিত হয়েছে, এমন অত্যাচারিত হয়েছে, অত্যাচারিত হয়ে মার খেয়ে এমন অবস্থা হয়ে গেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নড়ার ক্ষমতা নেই। একজনের নাম ছিল আদ্দাস, একজনের নাম আদ্দাস, আদ্দাস আইন দাল দাল। তো ওই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদটা আছে, ওই যে মসজিদটা করা হয়েছে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, ওখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনা হয়েছে। আনিয়ে সঙ্গে সঙ্গে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙুরের রস খাইয়েছিলেন, আঙুরের রস। আদ্দাস ছিলেন একজন দাসী। দাসী যখন আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে এনে ওই জায়গাটার স্থান রেখে দিয়ে আঙুরের রস খাইয়ে দিলেন, আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলেন, এতটা ভালোবাসলেন, নবীর সাহাবা হলেন। ওই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে ওই ঘরটাকে আল্লাহ পাক কবুল করে মসজিদ বানিয়ে দিয়েছে। একটু জোরে বলেন না।